কি হয়েছে তোমার?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি পারতেছো?
কোন রকম।
না, কান্দো, don't Cry. তুমি ইয়ে করো, চুলাটা জ্বালা, আমি ইয়ে করতেছি। চুলাটা জ্বালা, ইয়ে করতে হবে। তোমার কি অবস্থা?
সে কি মা, এটা কি করেছো?
কেন, কি হয়েছে বাবা? আপনি তো রোজ এ সময় এক কাপ চা আর দুটো বিস্কিট খান।
কিন্তু তুমি কেন আনতে গেলে?
এটা তো আমার দায়িত্ব।
মাগো, এই সংসারটা কিভাবে চলছে তা তো তুমি নিজের চোখেই দেখছো। আমি হাজার চেষ্টা করে এই নিয়ম ভাঙতে পারিনি, আমার ছেলেও পারেনি। কিন্তু তোমাকে দেখে কেন যেন মনে হয় মা, তুমি পারবে, তুমি পারবে।
পারবো কি পারবো না জানি না বাবা, তবে আপনি মুরব্বী, আপনি আমার জন্য দোয়া করবেন।
দোয়া করি মা, প্রাণ ভরে দোয়া করি, তুমি আমাদের এই সংসারটাকে সুন্দর করে তোলো, আমাদেরকে এই বিপদের হাত থেকে বাঁচাও।
আপনাদের সঙ্গে আমার জরুরি কথা আছে।
জি বলেন।
হাসি খুশি কি করছে?
হাসি খুশি দুজনেই ওরা, হাসি খুশি ওরা দুজনেই ঘুমোচ্ছে নাক ডেকে।
আমি অন্য বাড়ির একটা মেয়ে, এই বাড়িতে এসে দেখছি সবকিছু ওলট পালট। মেয়েরা নাকের উপর তেলদিয়ে ঘুমাচ্ছে আর ছেলেরা সারাদিন গাধার মতো খাটছে। আচ্ছা, এগুলো করতে আপনাদের ভালো লাগে?
খারাপ খারাপ লাগলেই বা কি করার আছে?
আছে, কিছু করার আছে, সেজন্যই আপনাদের এখানে ডেকেছি।
তা কি করে সম্ভব?
সম্ভব, সেজন্যই আপনাদেরকে এখানে ডেকেছি। শুনুন।
না না, খুব রিস্কি, খুব রিস্কি, এটা করা যাবে না।
ওদেরকে আপনি চেনেন না?
আমরা চিনি।
শান্ত হও না, শান্ত হও, আমি তো আছি। কি ব্যাপার, এরকম অদ্ভুত আওয়াজ করছো কেন মুখ দিয়ে?
বুকে ব্যথা, ভীষণ ব্যথা করছে।
ঠিক হয়ে যাবে। কি ব্যাপার, তোমার সমস্যাটা কি?
সমস্যা বলতে পারবো না, বুকে ভীষণ ব্যথা করছে। আমি মনে হয় বাঁচবো না, সব শেষ, আমার দিন ফুরিয়ে গেছে। তুমি সবাইকে ডাকো, মরার আগে সবার পা ধরে মাপ চাবো। যাও জলদি যাও।
কিসের ব্যথা এরকম করছো কেন?
বুকে ব্যথা, আমি মিথ্যা কথা বলছি না। মরার আগে কোনো আদম সন্তান মিথ্যা কথা বলে না।
কি হয়েছে তোমার?
বলতে পারবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।